হ্যাঁ,
আমি দেই না কাউরে, যারা যারা পারে মানে চলতে ফিরতে পারে তাদেরকে আমি দেই না, ওদের দেই না তো, হুম দিই নাই।
তুই লড়িলে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন লাইভে আবার সবাইকে স্বাগতম। আহ সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আপনাদের সাথে আড্ডা দিতে আমি গ্রিন ভাই কিন্তু চলে আসি। আর আজকে বরাবরের মতো আপনাদের সাথে মন খোলা প্রাণ খোলা আলোচনা হবে। স্বাধীনের স্বাধীন মতামত মত বিনিময় করবেন সবাই স্বাধীনভাবে। আর যারা যারা লাইভে যুক্ত হবেন সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। আর দুঃখের বিষয় হচ্ছে আমি যখনই লাইভে আসি তখনই পেশেন্ট একের পর এক আসে। দুঃখ এটাই সবচেয়ে বড় কথা। মানে কিছু নেই অ্যাডলে একই चीज सीरियल तो नहीं है और कुछ नहीं।
পেনাডল নেই।
প্রিয় কলিজার ভালোবাসার মানুষগুলো, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো সবাই অনেক ভালো আছেন, সবাই সুন্দর আছেন।
ওই যে ইয়ার মতো।
সকলের জন্য সুস্থতা কামনা করি, সবার জন্য দোয়া। কিন্তু আমরা প্রবাসীরা সবসময়ের জন্য আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখে। আসলে যেহেতু এখন ভালো থাকার সময়, এখন সুযোগ এসেছে ভালো থাকার, সবাই ভালো থাকবেন। আর যে সমস্ত মানুষ জয়েন করবেন সবাই অবশ্যই অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন।
হ্যালো, বাইরে।
বিষয়বস্তু হচ্ছে এখন বাংলাদেশের সাময়িক পরিস্থিতি, যে পরিস্থিতি রয়েছে সেটা হচ্ছে আমরা কিন্তু দেখতে মানে দেখতে পাচ্ছি যে এখন আগের থেকে অনেক ঠান্ডা হয়ে গেছে, বা আগের থেকে আহ বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি একটু সুস্থ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
তবে এক শ্রেণীর লোক, কিছু সংখ্যক মানে কিছু শ্রেণীর উচ্ছৃঙ্খল ব্যক্তি যারা রয়েছে তারা আর কি উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতেছে কিছু, আহ আস্তে আস্তে এগুলো কন্ট্রোলে চলে আসবে। তো এখন বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি পারবেন? আজকের আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি পারবেন সেখ হাছিনার ফাঁসি দিতে, বা সেখ হাছিনার ফাঁসি হলে কি হবে? এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে একটু আহ মত বিনিময় হবে যে আসলে ডাক্তার ইউনূসের কি অতটুকু পাওয়ার বা ক্ষমতা হবে কিনা যে বাংলাদেশে ফেরত এনে সেখ হাসিনার কঠিন বিচার করা, এটা কি পারবে কিনা? সাধারণ মানুষ আপনাদের মতামত কি? মানে আসলে কি আহ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কি পারবেন যে সেখ হাসিনাকে আহ ছাদ্দামের মতো জনসম্মুখে এনে কঠিন একটা বিচার করা, তিনি কি পারবেন? সাধারণ জনগণ আহ, চাইলে কি এটা কি তার দ্বারা কি সম্ভব হবে কিনা? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেননা আসলে আহ, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছি, যেমন আমরা আহ, ইরাকের যে পরিস্থিতি দেখেছিলাম, সাদ্দামের মতো একটা আহ, বড় নেতাকেও যেহেতু আহ, ফাঁসি দিয়ে সেটা সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছিল, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি পারবেন? যেহেতু এখন কিন্তু আহ, আহ, সেদিন যে পাঁচ দলীয় যে উম, পাঁচ দলের যে বৈঠকে কিন্তু অনেক আলোচনা হয়েছে, আহ, বিচার খুব দ্রুত হবে, দ্রুত বিচার কার্য করবে। তো এখন বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি শেখ হাসিনাকে বাংলাদেশে আদৌ আনতে পারবে কিনা, বা মোদি বাংলাদেশে তার বধূকে ছাড়বে কিনা, এইটাই হচ্ছে বিষয়। যদি বাংলাদেশে সে আসে তাহলে না তার বিচার করা যাবে, যদি বাংলাদেশে যদি না আসতে পারে সেই ক্ষেত্রে কি বাংলাদেশে তার জন্য কি বিচার কার্য করা সম্ভব হবে কিনা। তবে একটা বিষয় হচ্ছে কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কিন্তু ওনার যে পিছনের যে খুঁটিগুলা রয়েছে এটা অনেক শক্তিশালী। আর ওনার যে উনি চাইলে, আমার মনে হয় উনি চাইলে উনি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার করতে পারে। এখন সেটা কি তিনি করবেন কিনা, এটা হচ্ছে আহ আমার প্রশ্ন। যাই হোক, আমাদের সাথে আহ উম, কাসার মাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ পারবে, ধন্যবাদ। মোহাম্মদ আব্বাস, আসলে কি হাসিনার বিচার হবে? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন যে আমরা তো চাই হাসিনার একটা কঠিন বিচার হোক, যেন ভবিষ্যতে ভবিষ্যতে কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে এই কাজগুলো করতে না পারে। হ্যাঁ, অমপ্রাজল।
ओप्राजोल।
তো ভবিষ্যতে কোনো এই ধরনের কাজ যেন কোনো প্রধানমন্ত্রী না করে, সেটার জন্য আসলে এরকম একটা কঠিন বিচার হওয়া উচিত। তো আমি একটা অমাপ্রাজল দিয়ে আসি, আপনারা ততক্ষণ মন্তব্য করতে থাকেন।
इसमें कितना टैबलेट है?
इसमें চোদ্দ ট্যাবলেট होता है।
और
তো আসসালামু আলাইকুম ভাইয়া, মালয়েশিয়া থেকে দেখছেন, ধন্যবাদ। মালয়েশিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর টাটকা নির্ভেজাল ফরমালিন মুক্ত মন্তব্যগুলো আপনারা করবেন। আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ভালোবাসার মানুষ, কলিজার মানুষ, মতামত দিতে আসলে এখন আর কোনো মানে ই নাই। আগে তো স্বাধীনতা ছিল না, স্বাধীন ছিল না, একটা মতামত একটা কমেন্ট করা যেত না। তো এখন
الله يشفي المريض.
যাই হোক, দুলাল ভাই, মালয়েশিয়ার পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবেন।
سوي خير خير. شوية.
सिट्राजिन
সিট্রাজিন
और एक डाटा ट्रेन है और जेल भी है।
डेक्टिन ऑरेंज वो नहीं है, दूसरी माइक्रो ऑरेंज दूसरी कंपनी का है।
देखो।
एक ही चीज।
একই চিজ। অবশ্যই যারা যুক্ত রয়েছেন তারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর সেই সাথে আহ, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটা লাইক সম্ভব, যদি সম্ভব হয় একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে প্রত্যাশা, আপনাদের কাছে কিছু চাই না, শুধু চাই একটা লাইক দিবেন যাতে পরবর্তী সবাই দেখতে পারে, জয়েন্ট হতে পারে। তো আসলে প্রতিটা মানুষেরই যে ক্ষোভ আর যে আশা আকাঙ্ক্ষা যে একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে, আর সুন্দর বাংলাদেশ যদি গড়তে হয় সেক্ষেত্রে হাসিনার বিচার অনিবার্য। আর হাসিনার বিচার ছাড়া বাংলাদেশের সুষ্ঠু বাংলাদেশ আর মানে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না যতদিন না হাসিনার বিচার না হয়। মানে হাসিনাকে যখনই নিশ্চিহ্ন করে দেওয়া যাবে তখন কিন্তু আর বাংলা হয়তো প্রথম প্রথম একটু উত্তাল হবে। যেমন আমরা আপনারা দেখেছেন যে আসলে জামাতে ইসলামের যত বড় বড় নেতা ছিল তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে দিয়েছিল, দুই দিন গরম হয়, দুই দিন পরে সব মানুষ সেগুলো ভুলে যায়। এই যে আহ শাপলা চত্বরে গণহত্যা, এরপরে দেখেন এই যে বিডিআর পিলখানার যে পিলখানার হত্যাকাণ্ড, এগুলো দুই দিন গরম গরম থাকে, আন্দোলন করে, এরপরে ঠিক হয়ে যায়। তো আমার মনে হয় হাসিনার বিচারটা যদি বাংলাদেশের একবারে সুষ্ঠুভাবে ওর ফাঁসি সাদ্দামের মতো দিয়ে দেওয়া হয় তো দুই দিন তিন দিন হয়তো এরকম থাকবে, পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, বিষয়গুলো মতামত জানাবেন। এবার কি বেলাল হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? বলেন কি লাগবে?
Diamond sixty
ডায়মন্ড sixty ভাই এটা একটু লাগাই দিয়ে আসেন, কই গেলেন? হ্যাঁ ওই দরজাটা লাগাই দিয়েছেন, দরজাটা। একশো চোদ্দ আর হলো চব্বিশ, একশো আট। आपका हो गया तेरह रियाल, पंद्रह रियाल, पच्चीस, तिहत्तर रियाल।
যাই হোক, আমার প্রিয় মানুষগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট কিন্তু পড়ার অপেক্ষায় থাকি। মাঝে মাঝে পেশেন্টের কারণে আপনাদের কমেন্টগুলো পড়া হয় না। যাই হোক, এখন আপনাদের কমেন্টগুলো পড়বো। হ্যাঁ ভাই, মালয়েশিয়ার অবস্থা আগের চেয়ে খারাপ, কিন্তু বর্তমানে একটু ভালো। যাই হোক, মালয়েশিয়ার বর্তমানে যে ইয়াটা বিষয় হচ্ছে যে কাগজপাতিগুলো মালয়েশিয়া তো আগে মানুষের খুবই আহ মানে কাগজপাতিগুলো করতে অনেক সমস্যা হতো। এখন কাগজপাতিগুলো কি আহ করা যাচ্ছে কিনা শুনেছি যে মালয়েশিয়া এখন কাগজপাতি করা যাচ্ছে, মানে এখন সুযোগগুলো দিছে, এটা কি আদৌ সত্য কিনা জানি না। সত্য কিনা জানি না। হ্যাঁ। প্রিয় কলিজার মানুষ, কলিজার ভাইয়েরা, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মতামত জানার জন্য আসলে অধীর আগ্রহে বসে থাকি যে না আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সালাম। এসে লাইফ হাজা মজুদ বাস হাজা খালাস হাজা মজুদ খামসা রিয়াল।
في ناس قالت هذا هذا كويس ما كويس.
আরে كويس مية مية.
هذا ما في؟
لا ما في خلاص.
هذا كم؟
هذا واحد عشرين ريال. আমি গাইবান্ধা থেকে, গাইবান্ধা থেকে দেখছেন, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। নুরুল আক্তার ভাই,
গলা ব্যথা করে।
গলা ব্যথা, বেশি ব্যথা,
কি অবস্থা ভাই? এই টনসিলের সমস্যা।
টনসিলের ব্যথা। একটু আপনারা থাকবেন লাইনে। এটা টনসিলের, ঠিক আছে?
এই دواء دواء كحه كم؟
এটা তিন ট্যাবলেট, এটা দিলে একটা খাওয়ার আগে খাবেন, আর এটা দুটো করে গোলায় খাবেন, ঠিক আছে? পানির মধ্যে দিয়ে। এটা একবারে দুটো দুটো একসাথে করে দিয়ে পানির মধ্যে গোলায় খাবেন, ব্যাস ব্যথা টনসিল বেরিয়ে যাবে। চল্লিশ হয়েছে লোক চুয়াল্লিশ খামসা রিয়াল। না না, এই খাওয়ার আগে খাবেন, তাহলে আগে ঠিক আছে।
في دواء ده كحه كم؟
دواء ايش؟ وهذا وهذا ثمانية ريال، خمسة عشر ريال، كم؟
وين معلقه؟ وين معلقه؟ ما هو معلوم معلقه؟
ايش؟ মালাগা ايش؟ চার রিয়াল। একটু সময় থাকবেন, এক মিনিট।
وريك دواء؟
দাও একবার।
في دواء معلوم؟
না, সমস্যা নেই।
ওই দিন ডায়াবেটিক্স হয়েছিলাম, সতেরো পয়েন্ট পাইছিলাম।
হুম
পরে ওষুধ দিছিলেন সাত দিনে, তারপরে কোলেস্ট্রলের ওষুধ দিছিলেন, আর হলো আপনার ভিটামিনের ওষুধ দিছিলেন।
হুম হুম হুম
ভিটামিন আর কোলেস্ট্রল ওষুধটা আছে। তারপরে আমি দুই দিন পরে মামার গেছিলাম, মাপাইছিলাম।
কত ছিল?
ما في معلوم معلوم انت؟
তখন আমি রাত বারোটার সময় খাইছিলাম, তারপর দিনে কাজ টাজ করার পরে এগারোটার সময় কাম করে আর কিছু খাইনি, কে কাম করে মাপছি
হুম
ايوه مش لا لا
নয় পয়েন্ট ষাট পেয়েছি।
তো অনেক কম।
خش معلوم.
মানে এই ওষুধটা কি চলবো নাকি?
চলবো, এটা চলবো, এটা চলবো, এটা ভালো। আপনার এটা কমতেছে না, তার মানে এটা চালান, এটা চালান।
রাত্রেবেলা খাইছিলাম, পরে কাজ কুজ করে রাত রাতের বেলা খাইছিলাম, কাজ কুজ করে এগারোটার দিক দিয়ে মাপাইছি, তখন কিছু খাইতেই নাই।
হুম হুম ওই তো, তাহলে ঠিক আছে।
নয় পয়েন্ট ষাট পাইছে।
ওই তাহলে ঠিক, এটাই খান, এটা খেলে আরো আরো ডাউন হয়ে যাবে।
আজকে মাপা দরকার আছে?
মাপেন, সমস্যা নাই।
তো নাস্তা নাস্তা করছি,
তাহলে পরে কালকে এমনি ওষুধ ফুরিয়ে গেলে ওষুধ নিয়ে যান।
ওষুধ ফুরাই গেছে ভাইয়া।
এক কথা দিয়ে দেবো।
কত এটা? কত?
এক কথা হলো চোদ্দ টাকা।
চোদ্দ রিয়াল।
হুম
এক কথা না। এটা এটা কি চলতে থাকবো নাকি?
এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে, এটা আপনার জন্য পারফেক্ট হচ্ছে, যেহেতু কমতেছে তার মানে এটা
পায়ের ঝিঞ্জিটা একটু হালকা হালকা লাগে, ঠিক আছে? মানে
ওটা ওই ভিটামিন খেলে ঠিক হয়ে যাবে। এটা অর্ধেক দিয়ে দেবো,
এক কথা দেন।
চোদ্দ টাকা।
ভিটামিন ওষুধ গুলো কত করে?
ভিটামিন তেত্রিশ টাকা।
এটা এক কথা থাকে না, তিরিশটা।
হুম হুম ত্রিশ টাকা।
এইটাই দিবেন নাকি অন্যটা দিবেন?
না, এটা এটা এটাই, এটা যেহেতু আপনার সাথে শুট করছে এটাই খান, এটা আবার খেতে থাকেন, সমস্যা না।
একবার মাপছিলাম, ঠিক আছে?
এটা যদি কমতে থাকে তাহলে সমস্যা,
যেদিন মাপছিলাম ওদিনকে ভরা পেটে মাপছিলাম, তো বিকাল বেলা ওই যে মাপছিলাম সতেরো পয়েন্ট পাইছি।
সমস্যা না, ঠিক আছে, এটা ভালো, এটাই তাহলে আপনার জন্য পারফেক্ট।
পরে হ্যাঁ
কারণ ডায়াবেটিস তো, ডায়াবেটিসের যেটা আপনার শুট করে ওটাই খেতে হবে।
এটাই কেমন লাগে না?
হুম এটাই ভালো, এটাই সর্বোচ্চ হাইস্ট, এটাই আপনার দিচ্ছে।
এর চাইতে ভালোটা আছে নাকি? হ্যাঁ, দুপুরে একটা করে।
হ্যাঁ হ্যাঁ। আহ, আমার কলিজার ভাইরা, হ্যাঁ ভাইয়া, মালয়েশিয়ার সুযোগ দিয়েছে কাগজ করার জন্য সরকার। আস্তে আস্তে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু মানে বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের যারা আহ প্রবাসীদের জন্য বিশেষ করে দেখবেন সুযোগ সুবিধাটা একটু ভালো করে দেবে। কেননা হচ্ছে আহ যে কোনো ওনার হচ্ছে বড় বড় রাষ্ট্রের লিঙ্ক, ওনার যে সমস্ত লোকেদের সাথে লিঙ্ক, এমন দেখেন যে বাংলাদেশে এখন কয়েকটা রাষ্ট্রে, যেমন শুধু সৌদি আরব, দুবাই, কাতার, এই সমস্ত রাষ্ট্রে শুধুমাত্র ভিসা দেয়, অন্য কোনো রাষ্ট্রে ভিসা দেয় না।
पठान किधर है? हाँ, ए
वो दो बजे आएगा, दो बजे आएगा, दो बजे आएगा, दो बजे।
पाकिस्तानी पठान किधर है? हाँ, किधर? रूम।
हाँ अभी नहीं है, दो बजे आएगा।